বাংলাদেশ সেনাবাহিনী দীর্ঘদিন ধরে তাদের স্পেশাল ফোর্স, বিশেষ করে প্যারা কমান্ডো ব্রিগেডকে আধুনিক ও আন্তর্জাতিক মানের এলিট ইউনিটে পরিণত করার কাজ করছে। দুই হাজার সতেরো সাল থেকে শুরু হওয়া এই প্রক্রিয়ায় প্যারা কমান্ডোরা ধীরে ধীরে একটি পূর্ণ স্কেল, অত্যাধুনিক সক্ষমতা সম্পন্ন ইউনিটে রূপান্তরিত হচ্ছে। সম্প্রতি এই ব্রিগেডের জন্য হ্যালো অর্থাৎ high altitude low opening gear এবং ভার্টিক্যাল উইন্ড টানেল ক্রয়ের টেন্ডার ঘোষণা করা হয়েছে, যা তাদের প্রশিক্ষণ ও অপারেশনাল সক্ষমতাকে এক নতুন মাত্রায় পৌঁছে দেবে। হ্যালো গিয়ার হল এমন একটি বিশেষ সরঞ্জাম যা সৈন্যদের উচ্চ উচ্চতায় প্যারাশুট জাম্পের জন্য প্রয়োজন হয়। এতে রয়েছে উন্নত মানের oxygen supply, parachute helmet, communication device এবং নিরাপত্তা বৃদ্ধির জন্য অতিরিক্ত ফিচার। এই গিয়ার সৈন্যদের রাতের অন্ধকারে শত্রুর রাডার চোখের আড়ালে উচ্চস্থানে অবতরণ করার ক্ষমতা দেয়। ফলে প্যারা কমান্ডোরা সীমান্তের পিছনে গোপন অভিযান পরিচালনা করতে সক্ষম হয়, যা কেবল যুদ্ধকালীন সময়েই নয়, বরং ন্যাশনাল সিকিউরিটির বিভিন্ন গুরুত্বপূর্ণ মিশনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে ভার্টিক্যাল উইন্ড টানেল হল এক ধরনের প্রশিক্ষণ সিমুলেটর, যা আকাশে ফ্রি ফল প্র্যাকটিসের অভিজ্ঞতা দেয়। এখানে সৈন্যরা যুদ্ধবাড়ি পোশাক, অস্ত্র এবং অন্যান্য সরঞ্জাম সহ প্যারাশুট স্কিল অনুশীলন করতে পারে। সাধারণত হ্যালো হাহো প্রশিক্ষণের জন্য বিমান ব্যবহার করা হয়, যা ব্যয়বহুল এবং ঝুঁকিপূর্ণ। তবে উইন্ড টানেল ব্যবহার করলে নিরাপদে এবং বারবার প্রশিক্ষণ দেওয়া সম্ভব হয়। এটি নতুন রিক্রুটদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ তারা মাটিতে অবস্থান করে প্রাথমিক স্কিল শিখতে পারে এবং বাস্তব অবতরণের সময় দুর্ঘটনার ঝুঁকি অনেক কমে যায়। এই সরঞ্জামগুলো ক্রয় শুধু প্রশিক্ষণ উন্নত করবে না, বরং বাংলাদেশ সেনাবাহিনীর আন্তর্জাতিক মানের স্পেশাল অপারেশন সক্ষমতাও বৃদ্ধি করবে। হ্যালো হাহো দক্ষতা অর্জন করলে সৈন্যরা শত্রুর আকাশ প্রতিরক্ষা এড়িয়ে দীর্ঘ দূরত্বে, রাতের অন্ধকারে এবং গোপনে নির্দিষ্ট লক্ষ্যস্থানে পৌঁছাতে পারবে। ভার্টিক্যাল উইন্ড টানেলে শেখা দক্ষতা সরাসরি বাস্তব অভিযানে কাজে লাগবে এবং সেনাদের আত্মবিশ্বাস এবং দক্ষতা বৃদ্ধি পাবে। এই আধুনিকায়ন উদ্যোগ বাংলাদেশ প্যারা কমান্ডো ব্রিগেডকে টিয়ার ওয়ান লেভেল ক্যাপাবিলিটি অর্জনে সহায়তা করবে। মানে তারা শুধু দেশের নিরাপত্তা রক্ষায় নয়, প্রয়োজনে আঞ্চলিক মিশনেও গোপন ও সফলভাবে অংশগ্রহণ করতে পারবে। এটি বাংলাদেশকে কেবল প্রতিরক্ষা ক্ষেত্রে শক্তিশালী করবে না, বরং প্রশিক্ষণ, প্রযুক্তি ব্যবহার এবং আন্তর্জাতিক মানের সামরিক সক্ষমতা অর্জনের ক্ষেত্রে একটি নতুন দিকও খুলবে। হ্যালো গিয়ার এবং ভার্টিক্যাল উইন্ড টানেল শুধু সরঞ্জাম নয়, এটি বাংলাদেশ প্যারা কমান্ডোর ভবিষ্যৎ দক্ষতার প্রতীক। আকাশে তারা অদৃশ্য হয়ে গোপন অভিযান পরিচালনা করবে, ঝুঁকি কমাবে এবং দেশের নিরাপত্তায় নতুন মাত্রা যোগ করবে। এই প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী কেবল আধুনিকায়ন করছে না, বরং তাদের স্পেশাল ফোর্সকে আঞ্চলিক ও আন্তর্জাতিক মানের একটি শক্তিশালী ও কার্যকর ইউনিটে রূপান্তরিত করছে।